আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা একটা জিনিস দেখেন, আসলে আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সুমন ভাই, উনি আমাদের চুনারুঘাট মাধবপুরের জন্য অনেক কিছু করেছেন, আপনারাও জানেন, আমরাও জানি। আসলে আজ সুমন ভাই আওয়ামী লীগের জন্য এত কিছু করলেন, আওয়ামী লীগকে কী দিয়েছে আমাদের এমপি মহোদয়কে? আমাদের চুনারুঘাট মাধবপুরের এত জনপ্রিয় একজন মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন, ওনাকে কি দিয়েছেন? আজ ওনার মাননীয় প্রধানমন্ত্রীর কারণে উনি ওনার এমপির পদ হারিয়েছেন, বাংলাদেশের মানুষের কাছে উনি কালার হয়েছেন। আমি বাংলাদেশের মানুষের জন্য একটা কথা বলতে চাই, দেখেন ব্যারিস্টার সুমন নিরপেক্ষ একজন মানুষ ছিলেন, খুব ভালো মনের মানুষ, খুব ভালো একজন মানুষ। আমরা চাই চুনারুঘাট মাধবপুরে যারা আছি, আমরা চাই যে সুমন ভাইকে নিয়ে একটা সমাবেশ করার জন্য, যাতে উনাকে আমরা আবার ফিরিয়ে আনতে পারি আমাদের মাঝে। আর সুমন ভাই এখন মাননীয় প্রধানমন্ত্রীর বিষয়ে কি বলেন আপনারা একটু শুনুন দয়া করে। আর যদি ভিডিওটি আমার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এই চ্যানেলে ব্যারিস্টার সুমন ভাইয়ের সব ধরনের কন্টেন্ট আপলোড করা হয়, অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন, দেখুন আপনারা।
আর আরেকটা জিনিস মনে হয় কি জানেন, এই যে যখন বাড়ি ছাড়ার কথা শুনছি তখন আমার মনে হয়েছে যে প্রথম দিকে মনে হয়েছে আহারে বাড়ি ছেড়ে দিবে, এই বাড়িতে অনেকদিন এখানে বহু মানুষের জীবন নষ্ট হয়েছে, তো এই জন্য আল্লাহ হয়তো এটা প্রাকৃতিক বিচারও বলতে পারেন, আপনি আল্লাহর বিচারও বলতে পারেন যে যাদের তুমি জীবন নষ্ট করছো আজকে তাদের পাপের ফলে হয়তো তোমাকে, যাদের জীবন আজকে তুমি বাড়ি ছেড়ে যাবা, হয়তো আজকে না হোক কালকে। তো আমি বিশ্বাস করি যে আপনার কর্ম কখনোই আপনাকে ফেরত না দিয়ে যাবে না। আমি বিশ্বাস করি যে শুনেন, পাপ যত পুরাতনই হোক না কেন এক সময় না এক সময় সামনে চলে আসে, এবং এই জন্যেই সময় থাকতে থাকতে যারা এরকম বড় বড় পাপ করে বিভিন্ন জায়গায় দখল করে আসেন পাবলিকের স্বার্থে, আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এগুলো ছেড়ে দিতে হবে, নাহলে এমন এক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে, অনেকেরই ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাইলে কিন্তু বঙ্গবন্ধু সোনার বাংলাটা বানানো যেত। এবং আমরা যে প্রক্রিয়া এখন শুরু করছি, উন্নয়নের যে মহাসড়কে যাচ্ছি, এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে দুর্নীতি। এই দুর্নীতিরে ঠেকাইতে না পারলে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।